আসসালামু আলাইকুম, দেশ আমার টিভি সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জিহাদ হাসান। ইতালির রোমে বসছে বৃহৎ আমিসি বাংলা ফেস্টিভ্যাল। ইউরোপ ব্যুরোর প্রধান জাকির হোসেন সুমনের প্রতিবেদন। ইতালির রাজধানী রোমে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের বাইরে অন্যতম বৃহৎ প্রবাসী বাঙালি আয়োজন আমিসি বাংলা ফেস্টিভ্যাল। আগামী 2, 3 ও 4 জানুয়ারি 2026 রোমের লরেন্টিনা এলাকার দেশি ইভেন্টস ভেন্যুতে 3 দিন ব্যাপী এই উৎসব অনুষ্ঠিত হবে। ইউরোপ ব্যুরোর প্রধান জাকির হোসেন সুমনের তথ্য জানা যায়, প্রবাসী বাংলাদেশিদের পাশাপাশি আন্তর্জাতিক শিল্পীদের অংশগ্রহণে এটি পরিণত হবে বাংলা সংস্কৃতির এক মিলন মেলায়। আয়োজক হোসাইন আহমেদ মুয়াজ জানান, উৎসবে গান, নাচ, ফ্যাশন ও শো বিশেষ ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতার আয়োজন থাকবে। পাশাপাশি থাকবে জনপ্রিয় শিল্পীদের পরিবেশনা। উৎসব প্রাঙ্গণে ঐতিহ্যবাহী বাঙালি খাবার, পিঠা, জুয়েলারি ও হ্যান্ডমেড পণ্যের স্টল, শিশুদের ফান জোন এবং ফ্রি মেডিকেল হেলথ চেক আপের সুবিধা রাখা হয়েছে। ক্ষুদ্র ও অনলাইন ব্যবসায়ীদের জন্য রয়েছে বিশেষ স্টল বুকিং সুযোগ।
আগামী 2, 3, 4 জানুয়ারি ইতালির রোম শহরে লাউরেন্তিনা জোনাতে আমিশি বাংলা ফেস্টিভ্যাল হতে যাচ্ছে।
আর সেখানে আমরা ডান্স পারফর্ম করতে যাচ্ছি আমাদের টিম নিয়ে। তো আজকে ওটার ফার্স্ট রিহার্সাল ছিল। তো আশা করছি আপনাদের সবার অনুপস্থিতি ওখানে দেখতে পারবো আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে।
আমরা এসেছি আমিষি বাংলা ফেস্টিভ্যাল যে আয়োজন করছে এই জানুয়ারি মাসের 2, 3 এবং 4 তারিখ। তো আমি এখানে এসেছি স্টল নেওয়ার জন্য। এখানে জমজমাট এই বাঙালিদের একটা আনন্দ মেলা হবে। তো এই মেলায় আমি লাইলা ফ্যাশনের পক্ষ থেকে একটা স্টল নিব এবং আশা করছি বাঙালিদের অনেক দিন পর একটা সুন্দর অনুষ্ঠানের আয়োজন হবে এবং সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাল্লাহ সবাই আসবেন, সবাই একসাথে আনন্দ করব।
আয়োজকদের আশা, এই ফেস্টিভ্যাল প্রবাসে বাংলা ভাষা ও সংস্কৃতির চর্চা জোরদার করার পাশাপাশি নতুন প্রজন্মের মাঝে শেকড়ের প্রতি ভালোবাসা আরও দৃঢ় করবে। জাকির হোসেন সুমন, দেশ আমার টিভি।